গল্পটির নাম ভালোবাসার কু নজর। এটি একটি বাস্তব ঘটনা। তো চলো শুরু করা যাক। আসমিন ছাদে দাঁড়িয়ে গান শুনছে আর নিজেও গাইছে। মেরে রঙ মে রঙ নিভানি পরি হুয়া হো পরিयों কি রানী। রাত আটটা বাজে। মূলত মায়ের সাথে ঝগড়া করে ছাদে এসেছে। তার দৃষ্টি দূরে সে পুকুরের দিকে। তার মা তাকে সব সময় বলে ওদিকে না যেতে, কিন্তু তাকাতে তো আর নিষেধ করেনি, তাই সে সেদিকেই তাকিয়ে আছে। তার বুকটা চিনচিন করছে, ভালো লাগছে না মায়ের বকাগুলো শুনে। তখনই আসমিনের ফোনে কল আসে, সাদিয়া কল করেছে। সাদিয়া তার মামাতো ভাইয়ের মেয়ে। সাদিয়া এবং আসমিনের বয়স একই, তাই তারা খুবই ভালো বন্ধুত্ব ছিল তাদের মাঝে এবং তারা নিজেদের দুঃখ সুখে আলাপও করত। কি আসমিন, কেমন আছিস তুই? অনেকদিন ধরে হলো তোর সাথে কথাই হয় না। আরে আর কথা কিভাবে হবে বল, মা সারাদিন ঘ্যান ঘ্যান করতেই থাকে। দূর ভাল লাগে না। আর একটা কাজ করতে পারে না কেউ? তোর আর আমার যদি কেউ কিডন্যাপ করে নিয়ে যেত। আসমিন এসব বলে না দোস্ত, গুনাহ হবে। তোর আর আমার কে তুলে নিয়ে যাবে বলতো? ধুর বাল, তোর আল্লাহর কাছে পাঠিয়ে দি, চল তোর গুনাহ নিজের কাছেই রাখ। কথা শেষে আসমিন নিচে চলে যায়, না হলে তার মা আরও গালাগালি করবে। এদিকে তার মা তাকে দেখে চিল্লাতে থাকে আর বলতে থাকে, তাড়াতাড়ি চল। আরে কোথায় যাবো মা? তোর বড় খালার কি যেন হয়েছে। আসমিন আর কিছু বলে না। তারা যে জানতে পারে খালার বাড়ির পেছনে আসন ছিল, সে রাতে সেখানে যে কিছু একটা দেখে ভয় পেয়েছে। আসমিন ও তার ছোট খালাতো ভাই সেই দিকে যায়। যে কিছু না দেখে তারা ফিরে আসতে যাবে, তখনই আসমিনের গায়ে একটা গরম বাতাস লাগে। সে কিছু না ভেবে সেখান থেকে চলে আসে। ফিরে আসতেই তার মা তাকে অনেক বকাঝকা করে, সাথে তার খালাতো ভাইকেও। আসমিন আর কি করবে বেচারা। তারা রাতটা সেখানেই থাকে, তাদেরকে যেতে দেয়নি কারণ রাত হয়ে গেছে। সে বাহিরে দাঁড়িয়ে ছিল। আসমিনকে বাহিরে থাক দাঁড়িয়ে থাকতে দেখে তোমরা হয়তো অনেক ভাবছো সে কেন বাহিরে আছে, তাও আবার রাত দুইটা তিনটা বাজে। আসলে রিয়াদ ওয়াশরুমে গিয়েছে, তার মা তো এভাবে ভয়ে ছিল তাই সে ওয়াশরুমে যায়নি। আর রিয়াদ হলো তার সেই ছোট্ট খালাতো ভাই। আরে কতক্ষণ লাগে, তাড়াতাড়ি বেরো, ভয় লাগতেছে, অন্ধকার তো, ওয়াশরুম কি করছে তখন কি লাগে তোর বলতো, তাড়াতাড়ি। রিয়াদ বের হয়ে আসেই বলে, আচ্ছা চল এখন কাজ শেষ। তখনই আসমিনের গায়ে আবার সে গরম বাতাস লাগে। কি হলো? কিছু না। পরদিন তারা বাসায় চলে যায়। আসমিন ক্লাস নাইনে পড়ে। আসমিন স্কুল থেকে বাসায় ফিরেছে। তার মনে হচ্ছে কেউ তাকে দেখছে, কিন্তু কে দেখছে সে কিছুই বুঝতে পারছে না। খালাদের বাড়ি থেকে আসার পর থেকে এরকম মনে হচ্ছে। তার কিচ্ছু ভাল লাগছে না। এদিকে তার মা ওর বকাঝকার তো শেষ নেই। আর এভাবেও আসমিনের মা একটু ওই টাইপেরই, কারণ মেয়ে বলতে তিনি একটা এতটা গুরুত্ব দেয় না, ভালোও তেমন একটা বাসে না। আসমিন নিজের ড্রেস খুলতে থাকে আয়নার সামনে দাঁড়িয়ে। ঠিক তখনই হঠাৎ সে দেখতে পায় তার পিছনে।